যা যা আকীদা বিশ্বাস, এখন মুসলমান আমরা দাবি করছি সেম সেম আকীদা বিশ্বাস মানুষের মধ্যে বিদ্যমান আছে, আছে না নাই? দেখেন এই আপনাকে কয়েকটা দেখালাম। আচ্ছা বলেন তো আল্লাহ কোথায়? আল্লাহ কোরআনে সাতখানা আয়াত জানিয়ে দিচ্ছেন, আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, সেই আল্লাহ তার আরশের উপরেই তিনি আছেন। আল্লাহ কোরআনে জানিয়ে দিচ্ছেন। সূরা তোহা খোলেন আয়াত নম্বর 5, পরিষ্কার। সূরা ইউনূস আয়াত নম্বর 3, সূরা রাদ আয়াত নম্বর 2, বিভিন্ন জায়গাতে সাতখানা আয়াত আল্লাহ জানিয়ে দিলেন আল্লাহ তিনি আছেন আরশের উপরে। বাঙালি মুসলমানকে জিজ্ঞাসা করেন আবু জাহেলের মতো আকীদা কি বলে যে আল্লাহ সব জায়গায়, যত কল্লা তত আল্লাহ, আছে না নাই? শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর 15 শ্লোক নম্বর 15, অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছে প্রভু আপনি কোথায়? তখন শ্রীকৃষ্ণ বলছে বাসুদেব সর্বভাবে ভাবা, যিনি ঈশ্বর তিনি সব জায়গাতে আছেন। পায়খানা, বাথরুম, শুকুরের মধ্যে, কুত্তার মধ্যে, সব জায়গায় আছে ভগবান। এই জন্য হিন্দুরা করে কি, ও কুকুরেরও পুজো করে। বিশ্ব ভালোবাসা দিবস, international love day, world love day, এটা হচ্ছে ভালোবাসা দিবসের ইংলিশ ট্রান্সলেশন। কিন্তু ভ্যালেন্টাইন ডে এর বাংলা কিভাবে হলো ভালোবাসা দিবস? বানাইছে, এটা ঠিক কথা, যেটা বানাইছে মানে বানিয়েছে, মানে এটা হচ্ছে যে সমাজে মানে চলছে। দেখেন ডাইরেক্ট মানে দেখছি এক, হচ্ছে আর এক।